0-6 হারের ফলে বিজেপির অনেক নেতা যখন দিশাহারা, নেতা বা নেত্রী দিশাহারা, তখন কিন্তু দেখা যাচ্ছে একজন নিপুণ সেনাপতির মতন শুভেন্দু অধিকারী দলকে সাহস যোগাচ্ছেন, দলের কর্মীদের পাশে তিনি দাঁড়ানোর চেষ্টা করছেন। একটু আগেই আমি একটা ভিডিও দেখলাম, একটি সাক্ষাৎকার শুনলাম তার, দেখে খুব ভালো লাগলো। শুভেন্দু অধিকারী পরিষ্কার বললেন যে উপনির্বাচনে কিন্তু শাসক দল জেতে। সুকান্ত মজুমদারও কিছুদিন আগে এটা বলে এসছেন যে আমরা কিন্তু 2026-এ ক্ষমতায় আসব। শুভেন্দু অধিকারী আজকে কার্যত একটু ঘুরিয়ে ব্যাপারটাকে তুলে ধরলেন নিপুণ সেনাপতির মতো। কীরকম না, তিনি উদাহরণ দিয়ে দেখালেন যে আগে আগের উপনির্বাচনগুলিতে কিভাবে যেসব জায়গাগুলিতে তৃণমূল জিতেছিল 21-এ, অর্থাৎ বিজেপি যখন প্রবল হাওয়া ছিল তখন সেই সব আসনে কিভাবে বিজেপি কিন্তু তৃণমূলের কাছ থেকে সেই আসনগুলি ছিনিয়ে নিয়েছে, অর্থাৎ বিজেপি এখানে জিতেছে। এমনি এমনি তো আর বিজেপি 77টি বিধানসভা আসন ঝুলিতে আসেনি। এখন প্রশ্ন হচ্ছে যেটা কিভাবে হবে। শুভেন্দু বলতে চাইছেন যে মানুষ কিন্তু জোট বাঁধছে, মানুষ কিন্তু তৈরি হচ্ছে এবং মানুষ চাইছে তৃণমূলের বিরুদ্ধে নিজেদের ঐক্যবদ্ধ করতে। তার মোটামুটি বক্তব্য হচ্ছে যে তৃণমূলের বিরুদ্ধে মানুষ নিজেরাই ঐক্যবদ্ধ হবেন, নিজেরাই বুথে যাবেন এবং ভোট দেবেন এবং তারা সেখান থেকে বিজেপিকেই বেছে নেবেন এবং বিজেপিকে ফিরিয়ে নিয়ে আসবেন। এই পরিস্থিতির মধ্যে কিন্তু বিজেপি একটি অনুঘটক হিসেবে কাজ করবে, অর্থাৎ মানুষের ক্ষোভ, দুঃখ, বঞ্চনা ইত্যাদি নিয়ে কিন্তু মানুষকে তারা ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন। মানুষ কিন্তু কিছুটা ঐক্যবদ্ধ হলেও হয়েছে। কিভাবে বোঝা যাচ্ছে? বিজেপির নতুন সদস্য সংগ্রহের একটা লক্ষ্যমাত্রা দেয়া হয়েছিল 30শে নভেম্বরের মধ্যে কেন্দ্র থেকে দেয়া হয়েছিল যে 1 কোটি সদস্য নতুন সংগ্রহ করতে হবে বিজেপিকে। বিজেপির নেতারা এই সদস্য সংগ্রহের জন্য নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, তারা প্রচার করছেন এবং এর ফলে কিন্তু এখন অবধি দেখা যাচ্ছে 19 লক্ষের বেশি সদস্য সংগ্রহিত হয়নি। আমরা কিন্তু মনে করছি এই 19 লক্ষ যে সদস্য নতুন সংগ্রহিত হয়েছেন, যারা এই বিজেপিকে সদস্য হয়েছেন, তারা কিন্তু অ্যাকচুয়ালি তৃণমূলের দ্বারা লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত এই ধরনের কিছু মানুষ, নিপীড়িত কিছু মানুষ। এই মানুষই কিন্তু একসঙ্গে জোট বেঁধে বিজেপির সদস্য হচ্ছেন এবং তারা দেখা যাচ্ছে বিজেপির দিকে আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছেন। মনে রাখতে হবে যে যে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া বা না পাওয়ার ওপর ভোটের ফলাফল নির্ভর করে, যে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি নানা ধরনের সরকারি প্রকল্পগুলো দিয়ে মানুষকে কার্যত হাত পা বেঁধে ফেলা হয়েছে, তৃণমূল বেঁধে ফেলেছে, সেই অবস্থায় কিন্তু, সেই পরিস্থিতিতে কিন্তু এই 19 লক্ষ সদস্য সংগ্রহ করা খুব একটা চারটিখানি ব্যাপার নয়।
কিন্তু 19 লক্ষ আর 1 কোটি ফারাকটা বিশাল। সময়ও আর নেই, 30শে নভেম্বর। এই যে সদস্য সংখ্যা অনেকটা কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নেতারা ঘুরে বেড়াচ্ছেন। দিলীপ ঘোষ বলেছেন যে আমরা আমাদের কাজ করে যাচ্ছি, লক্ষ্যমাত্রা একটা আছে, সেটাতে আমরা পৌঁছবার চেষ্টা করব, অবশ্যই করব এবং আমরা পৌঁছবো। তিনি বোঝাতে চেয়েছেন যে সময় হয়তো একটু বেশি লাগবে, কিন্তু 1 কোটি সদস্য সংগ্রহ এই পশ্চিমবঙ্গে অবশ্যই bjp করতে পারবে। সদস্য সংগ্রহ করার জন্য bjp কিন্তু একটি নতুন কৌশল নিয়েছে। কীরকম কৌশল? না কাউকে গিয়ে গিয়ে টাকা পয়সা দিয়ে কিন্তু সদস্য সংগ্রহ করা হচ্ছে না, কাউকে 500 টাকা দিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তুমি সদস্য হও, এটা কিন্তু নয়, এই জল মিশিয়ে নয়। তারা দলের প্রত্যেক বিধায়ককে কিন্তু নির্দিষ্ট টার্গেট দিয়ে দিয়েছেন, 5 থেকে 10 হাজার সদস্য সংগ্রহ করতেই হবে। যদি না করতে পারেন সেই বিধায়কের বিধানসভার টিকিট কিন্তু কেটে যাবে, কাঁচি হয়ে যাবে। এই বিধায়কদের মধ্যে অনেকেই কিন্তু 2026-এর নির্বাচনে নিজেদের টিকিট নিশ্চিত করার জন্য ইতিমধ্যেই দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। বিভিন্ন নেতাদের বাড়ি বাড়ি ঘুরছেন, কেউ কেউ দিল্লি যাচ্ছেন, যার যেমন ক্ষমতা তারা করে বেড়াচ্ছেন। এই সময় তাদের সামনে এই টোপটি ঝুলিয়ে দেওয়া যে হলো, এটাও কিন্তু একটা অত্যন্ত নিপুণ চাল। বিধায়কদের বোঝাতে হবে, 77 জন বিধায়ক কিন্তু বিধানসভায় পৌঁছেছিলেন 2021-এর নির্বাচনে। সেই সংখ্যাটা অনেকটাই কমে গেছে, হয়তো 10-15 কমে গেছে, কিন্তু তাহলেও নেই নেই করে যে সমস্ত সদস্যরা রয়েছেন, তারা যদি সত্যিই কেউ কেউ 5,000 10,000 করে সদস্য সংগ্রহ করে দিতে পারেন এই বিধায়করা, তাহলে কিন্তু দেখা যাবে এই 1 কোটি ম্যাজিক ফিগারের অনেকটাই কাছাকাছি bjp পৌঁছে যাবে। এবং এই যে যারা নতুন সদস্য হবেন, অবশ্যই তারা তৃণমূলের দ্বারা অপমানিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ, এতে কোনো সন্দেহ নেই। এরা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন কি পাননি সেই হিসেব কিন্তু করে তারা এই ইয়েতে যাবেন না, সদস্য হওয়ার দিকে যাবেন না। অর্থাৎ বিজেপির এই যে ড্রাইভ, এই ড্রাইভটা সফল আগামী দিনে হতে চলেছে। হয়তো 30শে নভেম্বর হবে না, কিন্তু আর কিছুদিন পরে অবশ্যই হবে। নমস্কার। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।